Krishna ঘরকন্না চ্যানেলে স্বাগত জানিয়ে আমাদের আমার আজকের নতুন ভিডিওটা শুরু করছি। সবাই কেমন আছো? আমি ভালো আছি। একটু থোড় থোড় কিনেছি, পাড়াতে বাজারওয়ালা এসেছিলো, তার থেকে এই থোড়ে এই যে এই যে এইগুলো একটু এইভাবে কাট কাটছি। এখন থোড় আমাদের কিনে খেতে হচ্ছে, কিন্তু এক টাইমে আমাদেরই গাছে কত হতো, ফেলে দিতে হতো। গরুকে পর্যন্ত আমরা কুচিয়ে কুচিয়ে খাইয়েছি, কিন্তু আজকে আমাদের কিনে খেতে হচ্ছে। এই থোড় খেতে কার কার ভালো লাগে? আজকে এই থোড়টা আমি একটু লঙ্কা ফোড়ন দিয়ে, চিনি দিয়ে, পেঁয়াজ দিয়ে একটু ভাজা করবো। থোড় খেতে আমাদের আমাদের তিনজন তো লোক বাড়িতে, তিনজনেই খুব ভালোবাসে। থোড় ভাজা হলে খাবে, আর ছেলে থোড়ের তরকারি হলে খায় না, ওই জন্য থোড়টা আজকে ভাজাই করব। আজকে রান্না হবে চিকেন আর ওই থোড় করলাম থোড় ভাজা। চিকেনটা রান্না বসাচ্ছি। আজকে একবারের মতো চিকেন রান্না হবে, কারণ দুপুরেই শুধু খাবো। আলুটা ভাজতে দিয়ে দিলাম। চিকেনটা আগে ম্যারিনেট করে রেখেছিলাম নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে। এবার আলুটা ভাজা হয়ে গেছে। আজকে কম চিকেন তো, ওই জন্য আলুর সাথেই চিকেনটা দিয়ে ভেজে নেব।
এই যে থোড় ভাজাটা বসিয়ে দিচ্ছি, ওই জন্য একটু লঙ্কা ফোড়ন দিলাম। লঙ্কাটা একটু ভাজা হলে এবার দেবো পেঁয়াজ কুচোটা। এখানে মাংসটা ভাজা হয়ে গেছে, এবারে দেব আদা রসুন পেঁয়াজ বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো একটু, আর একটু গরম মশলা, এগুলো সব একসাথে আমি দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটাকে কষে নেবো। এই যে থোড় ভাজাটাতে অল্প একটু চিনি দিলাম। চিনি চিনি না দিলে থোড় ভাজাটা ভালো টেস্ট হয় না। তাকে আস্তে আস্তে এবারে কম আছে ভালো করে ভাজবো। দেখো বন্ধুরা, ভাতটা আমি আগেই করে নিয়েছিলাম। এখন গরমকাল তো ভাত না হলে ঠান্ডা হতে চায় না। আর এই যে চিকেন কষা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে একটু জল দিয়ে ফোটাবো ওটাকে। আর থোড় ভাজাও মোটামুটি আমার হয়েই গেছে, খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এটা এবার আমি নামিয়ে নেব। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এই যে আমার ফুল গাছ বসানোর প্রচুর শখ, এই টব টব দুটো পট দুটো কিনে রেখেছিলাম। এই পট দুটো এখন আমি এই রড গরম করে ফুটো করব। এই যে, কারণ বলছি তোমাদের, দাঁড়াও, হয়ে গেছে।
আমার ছাদে কয়েকটা দোপাটি চারা হয়েছে। প্রত্যেক বছরই গাছ বসানো হয়, এবার সেই গাছ থেকে চারা দানা পড়ে চারা হয়েছে। এবার সেই গাছগুলো একটু বড় হয়ে গেছে, এবার ওগুলোকে বসানোর টাইম হয়ে গেছে। ওই জন্য টবগুলো রেডি করে রাখলাম। বিকালে যদি সময় পাই গাছ দুটো বসাতে যাব, তোমাদের দেখাবো কিভাবে গাছগুলো বসাচ্ছি। আমার চিকেন রান্না হয়ে গেছে মোটামুটি। আজকে কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। করেছি ভাত, ভাত একটু আগেই হয়ে গেছে। করেছি শুকনো লঙ্কা পেঁয়াজ ফোড়ন দিয়ে থোড় ভাজা, অল্প একটু চিনি ছড়িয়ে। আর করেছি চিকেন কষা। চিকেন কষা হয়ে গেছে। আজকে কম করেছি, কারণ হচ্ছে আজকে সন্ধ্যাবেলা পূর্ণিমা পড়ে যাবে, তখন আমরা আর মাংস খাবো না, পূর্ণিমাতে মাংস খাই না, ওই জন্য আজকে কম করেই করেছি, দুপুরবেলাটা খেয়ে নেব। এখন বিকাল হয়ে গেছে বন্ধুরা, আমি বিকালে এসছি ছাদে, গাছে জল দেব। আর ওই যে টব ফুটো করেছিলাম দেখালাম, ওই টবে দোপাটি চারা বসাবো। ওই দোপাটি চারাগুলো দেখাবো তোমাদের কত বড় হয়েছে। এই দেখো বন্ধু, এত বড় হয়ে গেছে, এগুলো এবারে তুলে অন্য পটে আরও বসাতে হবে। এই যে এখানে একটা হয়েছে, এই যে একটা পেঁপে গাছ বসিয়েছি, পেঁপে গাছটা তুলে অন্য জায়গায় বসিয়ে দেবো, এখন বসানো আছে। এই করবি গাছের গোড়ায় একটা হয়েছে, এগুলো তুলে তুলে বসাতে হবে। এই যে এইভাবে তুলবো। এই যে পটে, এই পটে বসাবো। এই এই যে মাটিগুলো, এই মাটিগুলো মিশ্র সার দিয়ে আরও নানা রকম সার দিয়ে পুরো তৈরি করা আছে। আর এই এইগুলো দিয়ে বসাবো। ড্রেনেজ ড্রেনেজ সিস্টেমের জন্য এই যে খোলাম ভাঙা দিয়ে দিলাম, এই দুটো দিলাম। এবার মাটি দেবো, এই গাছগুলো দিয়ে দেবো, এগুলো তো পচে যাবে মাটির নিচে। ওগুলো পেঁয়াজ গাছ। এই যে এই গাছটা, এই গাছটা খুব সুন্দর উঠেছে মাটি সমেত, এটাকে এই এরকম বসাবো।
যে দুটো গাছকে আমি বসিয়ে নিয়েছি দুটোর পটে, আর এবারে একটু জল দিয়ে দেবো। এগুলো এখন দুদিন তিন দিন ছাওয়াতেই থাকবে, এদিকটা একটু ছাওয়া থাকে। এখন তো গ্রীষ্মের প্রখর রৌদ্র, সব জায়গাতে রৌদ্র ভর্তি হয়ে যায় ছাদে, যতই ছাদে সেট করা থাক। এই যে জল ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে গেছে, তার মানে মাটিটা পুরো ভিজে গেছে। এই যে এই গাছ দুটো বসানো হয়ে গেল আজকে। এটা কি গাছ বলো তো বন্ধুরা, এটা কি গাছ বলতে পারবে? এটা কি গাছ? এই যে কাগজি লেবু হয়েছে, কি হয়েছে বলতে পারবে বন্ধুরা? এই যে লেবুগুলো শুকিয়ে যাচ্ছে, ডালগুলো শুকিয়ে লেবুগুলোও শুকিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমি এখানেই আজকে আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বাড়ি সবাইয়ের আশপাশের লোককেও ভালো রাখবে। সবাই ভালো থাকবে। টাটা। আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করছি।